আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকের পুরো ভিডিওটা জুড়ে আপনারা সঙ্গে থাকবেন বলে আমি আশা রাখলাম। তো আজকে আমি আমার খামারে দ্বিতীয় ভ্যাকসিন দিব মুরগিগুলোকে, আর তার জন্য আমি ভ্যাকসিন নিয়ে এসেছি। এখানে একটা কথা বলে দেখেন ভাই, এর আগে কিন্তু আমি মুরগিগুলো যেগুলোকে ভ্যাকসিন দিতাম, তো ওই ভ্যাকসিনগুলো কিন্তু আমি আনতাম 500 মুরগিকে একবার যেটা ভ্যাকসিন দেওয়া যেত সেই ভ্যাকসিনটা নিয়ে আসতাম। কিন্তু এইবার কিন্তু আমি নিয়ে এসেছি 5টা ভ্যাকসিন। তার কারণ হলো দেখেন, 500-র যে ভ্যাকসিনটা ছিল তো সেই ভ্যাকসিনটা দোকানে না থাকার কারণে 100-র যে ভ্যাকসিনগুলো আছে আমাকে ওইগুলো আনতে হয়েছিল। আর এইবার কিন্তু আমি ড্রপও পাইনি, আমার যে আগের ড্রপগুলো ছিল তো ওই ড্রপগুলোকে আমি সাফা করে নিয়ে নিলাম। তো আজকে এদেরকে দ্বিতীয় ভ্যাকসিন কমপ্লিট করব। আর আমি আমার খামারে মুরগির বাচ্চাগুলোকে দ্বিতীয় ভ্যাকসিন কমপ্লিট করতেছি 16 দিনে। তার কারণ হলো আমার যেহেতু একটু খেলিমেলি হয়েছিল, মানে মুরগির বাচ্চাগুলো আনতে একটু খেলিমেলি হওয়ার কারণে একদিন আমি পিছিয়ে নিয়েছি। নয়তো এর আগে যে আমি মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করেছিলাম ওখানে কিন্তু আমি 15 দিনে দ্বিতীয় ভ্যাকসিন করেছিলাম, কিন্তু এবার আমি 16 দিনে দ্বিতীয় ভ্যাকসিন করতেছি। এখন হয়তো আপনারা বলতে পারেন যে ভাই 15 দিনের ভ্যাকসিন কেন আপনি 16 দিনে করাচ্ছেন? দেখেন ভাই, তার কারণ হলো যে আমার বাড়িতে কিছু কামের ব্যস্ততা ছিলাম, অনেক কাজ ছিল বাড়িতে, তো যার কারণে হয়তো আমাকে 7 দিনের ভ্যাকসিনটা যেহেতু আমি 8 দিনে করেছিলাম, তো সেই জন্যই মূলত আমি 15 দিনের যে ভ্যাকসিনটা তো সেটা আজকে আমি 16 দিনে করাচ্ছি। তো আপনারা ওই বস্তুটা খেয়াল রাখবেন যদি যারা খামার করেন। দেখেন একদিন বা দুই দিন এদিক এদিক হলে এই ভ্যাকসিনের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কিন্তু সেটা বেশি করা যাবে না। একদিন বা খুব বেশি 2 দিন করতে পারবেন, এর বেশি করতে পারবেন না, এর মধ্যে আপনার ভ্যাকসিনটা দিতে হবে। তো যাই হোক, আমি বরাবরের মতো তো আজকেও মুরগির বাচ্চাগুলোকে এই ভ্যাকসিন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো যাই হোক, মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দেওয়া শুরু করে দিলাম। তো দেখেন, এর আগেও কিন্তু আমি এক ব্যাচ বিক্রি করেছি, ওখানে যে মুরগিগুলো ছিল তো ওই মুরগিগুলোর তুলনায় আমার এই মুরগিগুলো কিন্তু খুবই চঞ্চল হয়েছে। কারণ হলো বর্তমান সময়টা গরমের সময়, তো সেই জন্য খুবই চঞ্চল হয়েছে মুরগির বাচ্চাগুলো। বর্তমান সময়টা কিন্তু গরমের সময়, তো এই সময় মুরগির বাচ্চাগুলোকে যদি ভ্যাকসিন দেই তো আমি মূলত এদেরকে ফাটিবেলা করে ভ্যাকসিন দিয়ে থাকি। ধরেন 3টা থেকে 4টা বাজা থেকে স্টার্ট করে আমি ভ্যাকসিন দেওয়া। এদিকে যদি রাতও হয়ে যায় কোনো অসুবিধা নেই, তো আমি এইভাবে ভ্যাকসিন করে থাকি যেহেতু গরমের সময় বর্তমান। আপনারাও চাইলে কিন্তু এইভাবে ভ্যাকসিন করতে পারেন, কারণ এই সময়টা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার জন্য বেস্ট সময়। কারণ দিনের সময় গরম হয় আর এদিকে রাতের সময় কিছুটা শীত থাকে, তো সেই জন্য এই সময় যদি আপনারা ভ্যাকসিন করেন তাহলে আমি বলবো যে ভাটিবেলার সময় ভ্যাকসিন করবেন, আল্লাহর রহমতে খুব সুন্দর হবে আর ভ্যাকসিনগুলো খুব ভালো হবে। বরাবরের মতো আজকে আমি নিজে একাই ভ্যাকসিনগুলো দিচ্ছিলাম, আর আমাকে এই মুরগির বাচ্চাগুলো ধরে দিচ্ছিল আমার এক মামাতো ভাই। তো ও মুরগির বাচ্চাগুলো ধরে দিচ্ছিল আর আমি মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিচ্ছিলাম। তো যাই হোক, ভ্যাকসিনগুলো দিতে অনেক সময় দেরি হওয়ার কারণে আমার পাশেরই আরেকটি মামাতো ভাই আছে, তো ও বাড়িতে আসে। তো আসার পর ওকে বললাম যে তুই একটু সময় আমার সাথে একটু ভ্যাকসিন করে দে, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো ভ্যাকসিন দিতে আমার অনেকটা দেরি হয়ে যাবে। আর যেহেতু আমি ভ্যাকসিনগুলো এনেছি আজকে, যেহেতু বরফের পরিমাণটা কম ছিল, তো সেই জন্য বরফটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছিলো। তো সেই জন্য ওকে বললাম খুব তাড়াতাড়ি করে এই ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে, আর না হলে বরফগুলো গলে গেলে ভ্যাকসিনের কোনো দেওয়া না দেওয়া সমান হবে। তো সেই জন্য ওকে বলে খুব হুটহাট করে ভ্যাকসিনগুলো দেওয়া শুরু করতেছিলাম। আর প্রথমে আমি যেহেতু এই খাসির ভিতরে মুরগির বাচ্চাগুলোকে রাখতেছিলাম, তো মুরগির বাচ্চাগুলো যেহেতু কিছু বড় হয়ে গেছে, তো খাসি তার ধরতেছিল না। তো সেই জন্য আমার যে ব্রুডিংয়ের যে ব্যাটটা ছিল, তো ওই ব্যাটটা নিয়ে আসলাম। তো ওই ব্যাটটাতে এখন মুরগির বাচ্চাগুলোকে রাখবো ভ্যাকসিন করে করে। তো আমরা দুই ভাই, আমি আর আমার এক মামাতো ভাই, দুই ভাই মিলে পরে এই ভ্যাকসিনগুলো করতেছিলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ঘরের ভিতরে বাতিও ধরিয়ে দিলাম। আর আমার যে ছোটো মামাতো ভাই ছিল, তো ও মুরগির বাচ্চাগুলোকে ধরে দিচ্ছিল। আর আমরা দুই ভাই মিলে মুরগির বাচ্চাগুলোকে সুন্দরভাবে ভ্যাকসিন দিয়ে দিলাম। আমরা দুই ভাই মিলে ভ্যাকসিন করা সত্ত্বেও আমাদের সময় লেগে যায় প্রায় 2.5 ঘন্টার মতো। যাই হোক, আমাদের ভ্যাকসিন করা কমপ্লিট হলো। তো ভ্যাকসিন করা কমপ্লিট হওয়ার পর তো ব্যাটগুলোকে সুন্দর করে ওখান থেকে বের করে নিলাম। আর যে খাঁচিগুলো আছে, তো ওইগুলো হুটহাট করে ওখান থেকে বের করে দিচ্ছি। তার কারণ হলো দেখেন, যেহেতু অনেক সময় ধরে মুরগির বাচ্চাগুলো ওখানে আটকানো আছে, তো সেই জন্য মুরগির বাচ্চাগুলো খুব হারিয়ে যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।